বন্ধুরা, ফেব্রুয়ারি মাস শুরু হতে হতেই আমাদের সমস্ত বেলি ফুল গাছগুলি এই সময় কিন্তু ডরমেন্সি পিরিয়ড থেকে বেরিয়ে আসতে শুরু করেছে। যেহেতু বেলি আমাদের একটি গ্রীষ্মকালীন ফুল প্রদানকারী গাছ, তাই আমাদের প্রত্যেকটা বেলি ফুল গাছ থেকে আগামী মাসগুলিতে প্রচুর পরিমাণে যদি আমাদের ফুলকে পেতে হয় এবং তার সঙ্গে সঙ্গে যদি আমাদের প্রত্যেকটা বেলি ফুল গাছকে দ্রুত হারে বুসি এবং ঝাঁকড়া করে তুলতে হয়, তাহলে কিন্তু এই ফেব্রুয়ারি মাসের শুরুতে দাঁড়িয়ে আমাদের কিন্তু পাঁচটি বেসিক পরিচর্যাকে আমাদের এই সমস্ত বেলি ফুল গাছের মধ্যে কিন্তু করতে হবে। তো কোন সেই পাঁচটি বেসিক পরিচর্যা যা ফেব্রুয়ারি মাস শেষ হওয়ার আগে বেলি ফুল গাছের মধ্যে করলে পরে তোমরাও কিন্তু আমার এই বেলি ফুল গাছের মতন নতুন নতুন পাতা এবং ডালপালাকে যেমন আনতে পারবে, তেমন এর সাথে সাথে আগামী মাসগুলিতে তোমরা তোমাদের বেলি ফুল গাছ থেকে প্রচুর পরিমাণে ফুলকে পেতে পারবে। তো আজ এই সমস্ত ইনফরমেশনগুলোকে এই ভিডিওতে তোমাদের জানতে এবং বুঝতে হতে গেলে ভিডিওটাকে কিন্তু একটু স্কিপ না করে তোমাদের কিন্তু সম্পূর্ণ দেখতে হবে। এবং যারা তোমরা নতুন বন্ধু চ্যানেলে প্রথম, তারা অবশ্যই কিন্তু Kartick Horticulture কে সাবস্ক্রাইব করে রাখবে। বন্ধুরা, শুরুতেই যে কাজটাকে তোমাদের প্রত্যেকটা বেলি ফুল গাছের মধ্যে করতে হবে সেটা হলো, বন্ধুরা, আমি এর আগের ভিডিওতে তোমাদেরকে বলেছিলাম যে জানুয়ারি মাসের শেষ মুহূর্তে দাঁড়িয়ে তোমাদের বেলি ফুল গাছের মধ্যে কোন কোন ঘরোয়া পরিচর্যাকে করতে হবে, এবং সেই ভিডিওতে আমি তোমাদের বলেছিলাম যে বেলি ফুল গাছের মধ্যে জানুয়ারি শেষ মুহূর্তে দাঁড়িয়ে অবশ্যই কিন্তু রিপোর্টিং বা মাটি পরিবর্তনটা করে ফেলবে। তো এখনো পর্যন্ত তোমরা যারা রিপোর্টিং বা মাটি পরিবর্তনটা করোনি তারা কিন্তু অবশ্যই রিপোর্টিং এবং মাটি পরিবর্তনটা টবের মধ্যে তোমরা করে ফেলবে। এবং এর সাথে সাথে তোমাদের এই ফেব্রুয়ারি মাসের শুরুতে দাঁড়িয়ে যে কাজটাকে করতে হবে সেটা হচ্ছে গাছের বন্ধুরা পুনিং করতে হবে। তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু আমার প্রত্যেকটা বেলি ফুল গাছের প্রত্যেকটা ডালকে আমি কিন্তু পুন করে ফেলেছি, মানে বলতে পারো আমি কিন্তু বেলি ফুল গাছটাকে কিন্তু হার্ড পুনিং করে ফেলেছি। এবং তার ফলে তোমরা দেখছো যে গাছের মধ্যে কেমন নতুন নতুন ব্রাঞ্চেস কিন্তু ডেভেলপমেন্ট হচ্ছে। তো একটা কথা আমাদের শুরুতেই মাথায় রাখতে হবে, আমাদের বেলি ফুল গাছ কিন্তু প্রত্যেকটা বার এই নতুন নতুন ব্রাঞ্চেস থেকে কিন্তু ফুল আনতে থাকে। তো সেক্ষেত্রে আমাদের যেটা করতে হবে, আমাদের গাছের মধ্যে কিন্তু আমাদের দ্রুত হারে এই রকম কিন্তু ব্রাঞ্চেসকে আমাদের ডেভেলপমেন্ট করতে হবে। মানে যত নতুন ব্রাঞ্চেসকে আমরা আনতে পারবো তত কিন্তু গ্রীষ্মকালে ভরে আমরা কিন্তু এই গাছ থেকে কিন্তু ফুলকে পেতে পারবো। তাই এই সময় আমাদের এই রকম নতুন নতুন ব্রাঞ্চেস আমাদের আনতে হতে গেলে আমাদের কিন্তু গাছগুলোকে এই সময় কিন্তু হার্ড পুনিং করে দিতে হবে। এবং এই ছোট্ট গাছটাকেও আমি কিন্তু হার্ড পুনিং করার ফলে তোমরা দেখতে পাচ্ছ গাছের মধ্যে কিন্তু নতুন নতুন ডালপালা এবং পাতা কিন্তু বৃদ্ধি হচ্ছে। তো কিভাবে তোমরা গাছের পুনিং করবে, তো চলো সেটা এবার আমি দেখিয়ে দিই। বন্ধুরা, বেলি ফুল গাছের কাটাই ছাঁটাই করার ক্ষেত্রে তোমাদের যে বিষয়টাকে মাথায় রাখতে হবে সেটা হলো তোমাদের দেখতে হবে তোমাদের যে সমস্ত বেলি ফুল গাছের ডালপালাগুলো আর নতুন করে গ্রোথ দিচ্ছে না, বা যেসব ডালপালাগুলি বৃদ্ধি বিকাশ পুরোপুরি বন্ধ করে দিয়েছে সেই সব ডালপালাগুলিকে তোমাদের কিন্তু গাছ থেকে ছেঁটে দিতে হবে। শুধুমাত্র তাই নয়, তোমাদের বেলি ফুল গাছগুলিকে ভালো করে দেখলে তোমরা লক্ষ্য করতে পারবে যে পুরাতন পাতাগুলি বেলি ফুল গাছের মধ্যে আছে, সেই পাতাগুলি কিন্তু ফ্যাকাশে হয়ে একটা বিবর্ণ আকার কিন্তু ধারণ করেছে এবং গাছের পাতাগুলির মধ্যে ফাঙ্গাস এবং পোকামাকড়ের আক্রমণ হওয়ার ফলে গাছের পাতাগুলি কিছু শুকিয়ে যেতে আরম্ভ করেছে। তাই আমাদের ডালপালার সঙ্গে সঙ্গে আমাদের পুরাতন পাতাগুলিকেও আমাদের কিন্তু বেলি ফুল গাছ থেকে ছেঁটে এই সময় কিন্তু পরিষ্কার করে ফেলতে হবে। তোমরা এখানে দেখতে পাচ্ছ আমি কিন্তু বেলি ফুল গাছটাকে মাটি থেকে কমসে কম এক হাত রেখে আমি কিন্তু গাছটাকে পুরোপুরিভাবে কিন্তু পুন করে দিচ্ছি। তো এখানে তোমরা দেখো আমার কিন্তু প্রত্যেকটা ডাল কিন্তু আমি পুন করছি। তোমাদেরও কিন্তু এই কাজটাকে খুবই ধীরে সুস্থে এবং গুরুত্বপূর্ণভাবে কিন্তু এই সময় প্রথমেই করে ফেলতে হবে। এবং এই কাটাই ছাঁটাইকে করে ফেলার পর এই যে তোমরা দেখছো কাটা অংশগুলো, এই কাটা অংশগুলোর মধ্যে আমাদের কিন্তু যে কোনো ফাঙ্গিসাইড পাউডারকে গুলে ভালো করে কিন্তু লাগিয়ে দিতে হবে, যাতে এই কাটা অংশগুলোর মধ্যে ফাঙ্গাস আক্রমণ হওয়ার ফলে শুকিয়ে ডাই ব্যাগ না হয়ে যেতে পারে। তো বন্ধুরা, এই কাজগুলিকে করার পর আমাদের এরপর যে দু নম্বর কাজটাকে করতে হবে সেটা হলো বন্ধুরা, আমাদের বেলি ফুল গাছের মধ্যে এই যে কচি কচি ডালপালাগুলো এসছে, এই ডালপালাগুলোকে দ্রুত হারে বৃদ্ধি করার জন্য এবং গাছের মধ্যে এই ডালপালাকে বৃদ্ধি করার পাশাপাশি প্রচুর পরিমাণে কুঁড়িকে আনার জন্য আমাদের কিন্তু প্রথমেই বেলি ফুল গাছের মাটিকে কিন্তু খুশে নিতে হবে। তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু অলরেডি গাছের মাটিটাকে খুশে একটুখানি কিন্তু ঝুরঝুরে করে রেখে দিয়েছি। বেলি ফুল গাছের মাটিকে খুশে নিলে যেটা হবে, আমাদের বেলি ফুল গাছগুলি যে এই ডরমেন্সি পিরিয়ডে একেবারে বৃদ্ধি বিকাশ বন্ধ করে দিয়েছিল এবং গাছের মাটির মধ্যে থাকা শিকড়ও যেমন আমাদের বৃদ্ধি বিকাশ বন্ধ করে দিয়েছিল, তেমন আমাদের মাটিটা এই সময় খুশে নিলে আমাদের গাছের শিকড়ের বৃদ্ধি বিকাশ আবার কিন্তু পুনরায় শুরু হতে পারবে। গাছের শিকড়ের মধ্যে সঠিকভাবে অক্সিজেন পৌঁছাবে, তার ফলে যেটা হবে, আমাদের বেলি ফুল গাছের মধ্যে আসা এই রকম ছোট ছোট ব্রাঞ্চেসগুলো দ্রুত হারে কিন্তু বৃদ্ধি হতে থাকবে এবং গাছও নতুন নতুন ডালপালা এবং পাতাকে কিন্তু মেলতে পারবে। কিন্তু এই মাটিকে খুশে নেওয়ার পর আমাদের বেলি ফুল গাছের মধ্যে যে তিন নম্বর কাজটাকে আমাদের এরপর করতে হবে সেটা হলো আমাদের প্রত্যেকটা বেলি ফুল গাছকে এই সময় কিন্তু রোদযুক্ত স্থানের মধ্যে রাখতে হবে। কারণ বন্ধুরা, আমাদের ভুলে গেলে চলবে না, আমাদের প্রত্যেকটা বেলি ফুল গাছ কিন্তু একটি গ্রীষ্মকালীন ফুল প্রদানকারী গাছ এবং এই গাছ তখনই আমাদের ভোরে ফুলকে প্রদান করবে যখন আমরা এই গাছটাকে সম্পূর্ণ রোদে রাখবো। তাই আমরা যেটা এই সময় করব, আমরা আমাদের বেলি ফুল গাছগুলোকে এমন একটা স্থানের মধ্যে ছাদ বাগানে রাখবো যে স্থানটার মধ্যে সারা দিনে রোদ্দুর থাকে। তো এই রকম স্থানে যদি আমরা শুরুতেই গাছগুলোকে রাখতে পারি তাহলে গাছের মধ্যে যেমন নতুন নতুন পাতা এবং ডালপালা বৃদ্ধি হবে, তেমন পাতার মধ্যে কিন্তু পোকামাকড়ের আক্রমণও কিন্তু কম হবে এবং দ্রুত আমরা আমাদের গাছের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে এই সময় ফুলকে আনতে পারবো। তো বন্ধুরা, এই তিন নম্বর কাজটা হয়ে গেলে আমাদের যে চার নম্বর কাজটাকে এরপর করতে হবে সেটা হলো বন্ধুরা, আমাদের গাছগুলোকে রোদযুক্ত স্থানে রাখার সাথে সাথে গাছের মাটিকেও কিন্তু এই সময় আমাদের ময়েশ্চার রাখতে হবে। কারণ আমাদের মাথায় রাখতে হবে বেলি ফুল গাছ যেমন অতিরিক্ত পরিমাণে জল প্রয়োগ করাকে পছন্দ করে না, তেমন গাছের মাটি শুকিয়ে যাবে এই জিনিসটাকেও কিন্তু বেলি ফুল গাছ একেবারেই পছন্দ করে না। এই দুটো ক্ষেত্রেই যে সমস্যাটা বেলি ফুল গাছের মধ্যে হবে সেটা হলো গাছের এই যে নতুন গ্রোথগুলো, সেই গ্রোথগুলো কিন্তু আস্তে আস্তে বৃদ্ধি হওয়া বন্ধ করে দেবে এবং তার সঙ্গে সঙ্গে গাছের পাতা হলুদ হয়ে কিন্তু গাছ থেকে ঝরে পড়তে আরম্ভ করবে। তো এক্ষেত্রে কিন্তু অবশ্যই তোমাদের গাছগুলোর মধ্যে বুঝে বুঝে জলকে প্রয়োগ করতে হবে। তো বন্ধুরা, এই চার নম্বর কাজটি করার পাশাপাশি যে পাঁচ নম্বর কাজটাকে এই সময় আমাদের প্রত্যেকটা বেলি ফুল গাছের মধ্যে সঠিকভাবে করতে হবে এটা হলো বন্ধুরা, এই সময় কিন্তু আমাদের বেলি ফুল গাছের ভালো গ্রোথের জন্য এবং এই ডালপালাগুলোকে দ্রুত হারে বৃদ্ধি করার জন্য বিভিন্ন রকম পরিচর্যা করার পাশাপাশি আমাদের কিন্তু গাছের মধ্যে এবার খাবারকে প্রয়োগ করতে হবে। তো কোন ধরনের খাবারগুলিকে এই সময় আমাদের বেলি ফুল গাছের মধ্যে প্রয়োগ করব? তো বন্ধুরা, যেহেতু এই সময় আমরা এই ডালপালাগুলো এবং পাতাগুলোকে দ্রুত হারে বৃদ্ধি করব, তাই এই সময় কিন্তু আমরা গাছের মধ্যে যাবতীয় নাইট্রোজেনযুক্ত খাবারকে কিন্তু ব্যবহার করব, যার ফলে এই ডালপালা এবং পাতা আরও দ্রুত হারে বৃদ্ধি হতে পারে এবং গাছগুলো যাতে দ্রুত হারে ঝাঁকড়া হয়ে উঠতে পারে। তাই প্রথম যে খাবারটাকে আমাদের বেলি ফুল গাছের মধ্যে প্রয়োগ করতে হবে সেটা হলো আমাদের ভার্মি কম্পোস্ট। তো দেখতে পাচ্ছ আমি কিন্তু এখানে ভার্মি কম্পোস্টকে নিয়ে নিয়েছি। তো তোমরা যদি চাও এখানে কিন্তু এক বছরের পাতা পচা সার কিংবা এক বছরের গোবর সারকে কিন্তু ব্যবহার করতে পারো। তো তোমাদের দশ থেকে বারো ইঞ্চি টবের জন্য তোমরা কিন্তু এখানে দু মুঠো প্রথম ভার্মি কম্পোস্টকে কিন্তু প্রয়োগ করে দেবে। দেখতে পাচ্ছ আমি কিন্তু প্রথমেই ভার্মি কম্পোস্টকে প্রয়োগ করে আমি কিন্তু মাটির সঙ্গে মিশিয়ে দিচ্ছি। তো এরপর আমাদের যে খাবারটাকে প্রয়োগ করতে হবে সেটা হলো বন্ধুরা এটা। তো তোমরা আমার হাতে যে জিনিসটা দেখছো এই সময় সেটা হলো বন্ধুরা নিমখোল। এই নিমখোলের মধ্যেও যেমন প্রচুর পরিমাণে নাইট্রোজেন আছে, তেমন এই নিমখোল আমাদের এই সময় বেলফুল গাছের মাটিতে প্রয়োগ করলে আমাদের বেলফুল গাছের মাটি থেকে সমস্ত ধরনের ব্যাকটেরিয়া, ফাঙ্গাস, কেঁচো, কেন্ন, কৃমিকে কিন্তু দূর করতে পারবে এবং গাছের বৃদ্ধি বিকাশ করার ক্ষেত্রে বিশেষ ভূমিকা কিন্তু এই নিমখোলও পালন করে। তাই আমরা যেটা করব, আমরা কিন্তু আমাদের দশ থেকে বারো ইঞ্চি টবের জন্য আমরা দু চামচ কিন্তু নিম খোলকে প্রয়োগ করে দেবো। তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু এখানে নিম খোলকে প্রয়োগ করে দিলাম। তো এর সাথে সাথে আমাদের যে বিষয়টাকে মাথায় রাখতে হবে সেটা হচ্ছে আমাদের গাছের মাটির পিএইচ লেভেলকে আমাদের কিন্তু এই সময় ঠিক করতে হবে। মানে আমাদের বেলফুল গাছ যেহেতু একটু অ্যাসিডিক মাটিকে পছন্দ করে, তাই এই সময় আমাদের বেলি ফুল গাছের মাটিকে কিন্তু অ্যাসিডিক করে তুলতে হবে। তো তার জন্য আমরা যে জিনিসটাকে বেলফুল গাছের মাটির মধ্যে প্রয়োগ করব সেটা হলো বন্ধুরা এটা। তো এই যে জিনিসটা তোমরা আমার হাতে দেখছো এটা হলো চা পাতা। এক্ষেত্রে তোমরা যদি ফ্রেশ চা পাতাকে ব্যবহার করো সেক্ষেত্রে আট থেকে দশ ইঞ্চি কিংবা বারো ইঞ্চি টবের জন্য তোমরা এক চামচ ব্যবহার করবে। যদি তোমাদের কাছে ইউজ করা চা পাতা থাকে তাহলে সেক্ষেত্রে তোমরা দু থেকে তিন চামচকে ব্যবহার করতে পারো। তো এই যে চা পাতাটা দেখছো, আমার কিন্তু এই চা পাতাটা ফ্রেশ চা পাতা। তাই আমি যেটা করব, আমি কিন্তু আমার দশ থেকে বারো ইঞ্চি টবের মধ্যে আমি এক চামচ চা পাতাকে কিন্তু ব্যবহার করে দেবো। এবং এই চা পাতা যেমন মাটিকে অ্যাসিডিক রাখবে, তেমন এই চা পাতা কিন্তু প্রচুর পরিমাণে নাইট্রোজেন এবং অনুখাদ্যের যোগানটাও কিন্তু আমাদের গাছের মধ্যে দেবে। বন্ধুরা, এরপর যে প্রধান খাবারটাকে আমাদের বেলফুল গাছের মধ্যে এই সময় প্রয়োগ করতে হবে সেটা হলো এটা। তো এই যে জিনিসটা তোমরা আমার হাতে দেখছো এটা হলো ডিএপি, যাকে আমরা ডাই অ্যামোনিয়াম ফসফেট নামে চিনি। তো এই জিনিসটার মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে নাইট্রোজেন এবং ফসফরাস থাকার কারণে আমাদের গাছের বৃদ্ধি বিকাশের ক্ষেত্রে কিন্তু বিশেষ ভূমিকা গ্রহণ করে। কিন্তু বন্ধুরা, এই জিনিসটা যেহেতু রাসায়নিক জিনিস, তাই এই জিনিসটাকে কিন্তু আমাদের খুব বুঝে বুঝে গাছের মাটির মধ্যে প্রয়োগ করতে হবে। তো কতটা পরিমাণে আমরা প্রয়োগ করব? তো বন্ধুরা, এইখানে যে টবটা তোমরা দেখতে পাচ্ছ এটা কিন্তু একটা পাঁচ ইঞ্চির টব এবং তার সঙ্গে সঙ্গে এই যে টবটা দেখছো এটা কিন্তু আমাদের বারো ইঞ্চির একটা টব এবং তার সঙ্গে সঙ্গে এই টবটা কিন্তু একটা ছয় ইঞ্চির টব। কিন্তু এই তিনটে টবের মধ্যে আমাদের কিন্তু একইভাবে এই ডিএপিকে ব্যবহার করলে কিন্তু হবে না। আমাদের যেটা করতে হবে, আমাদের ছোট টব মানে পাঁচ ইঞ্চি টবের মধ্যে আমরা চার থেকে পাঁচটা দানা ডিএপিকে কিন্তু ছড়িয়ে দেবো এবং দশ থেকে বারো ইঞ্চি টবের মধ্যে আমরা কিন্তু দশ থেকে বারোটা দানা ডিএপিকে কিন্তু এখানে ছড়িয়ে দেবো। এর সাথে সাথে আমাদের এই যে টবটা তোমরা দেখছো এটা কিন্তু একটা ছয় ইঞ্চির টব। তাই এক্ষেত্রে আমরা যেটা করব, ছটা ডিএপির দানাকে আমরা কিন্তু ছড়িয়ে প্রত্যেকটা গাছের মাটির মধ্যে আমরা কিন্তু সঠিকভাবে জলকে প্রয়োগ করে দেবো এবং আমাদের গাছগুলোকে
আমরা কিন্তু ফুল সানলাইট যুক্ত স্থানের মধ্যে রেখে দেবো।
বন্ধুরা, এই পাঁচটি কাজকে এই সময় যদি আমরা আমাদের বেলি ফুল গাছের মধ্যে করতে পারি তাহলে আমাদের প্রত্যেকটা বেলি ফুল গাছ থেকে আমরা আগামী মাসগুলোতে প্রচুর পরিমাণে কিন্তু ফুলকে পেতে পারবো। তো তাই আজ এই ছোট্ট ভিডিওটাকে এখানেই আমি শেষ করছি। আশা করি এই ভিডিওটা তোমাদের সকলের কাজে লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করে দেবে, তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করে দেবে। যারা নতুন বন্ধু চ্যানেলে প্রথম, অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। তো দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে। সকলে ভালো থেকো, নমস্কার।